স্যার আমাকে এই জায়গায় ডিউটি দিলে?
স্যার লাশ।
পাপির দেহ পোকায় খায়, ধর্ষকের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
স্যার এই হারকিউলিসটা কেডা?
এমপি রে ফোন লাগা।
স্যার এমপির সাথে কথা কন।
হ্যালো এমপি সাহেব, এই জায়গায় লাশ পাওয়া গেছে, এখনই চলে আসুন। এমপি সাহেব, লাশের পাশে এটা পাওয়া গেছে।
হারকিউলিস একের পর এক খুন করতেছে হারকিউলিস, আর আমার মাঙ্গের পোড়ারা বসে বসে চুল ছিঁড়তেছে। মনে হচ্ছে যে এক একটার গলার ভিতরে পাড়া দিয়ে গলার ভিতরে কলা ঠেলে দিই।
তাহলে দেন স্যার কলা, কলা খেয়ে পেটটা ভরায়নি, খিদাও লাগছে।
আমি যেই কলা দিব সেই কলা তোমাদের গালের ভিতর দিয়ে ঢুকবেও না। এখন বেশি কথা না বলে হারকিউলিসকে ধরার চেষ্টা করো।
স্যার ও তো ঠিকই করতেছে, আমরা পুলিশরা যেই কাজ পারতেছি না ও সেই কাজ করে দেখাচ্ছে।
এমপি স্যারের এই কেসের প্রতি এত আগ্রহ কি জন্যে?
এমপি স্যারের ছেলেও ধর্ষক। এমপি স্যার চায় না যে তার বংশের প্রদীপ লিভে যাক।
ও।
আমার পোলা আমার বংশের একমাত্র প্রদীপ, আমি চাই না যে আমার বংশের একমাত্র প্রদীপ লিভে যাক। যেভাবেই হোক হারকিউলিসকে ধরার চেষ্টা করো। আমার যৌবনের যে অবস্থা, মনে হয় না যে আমার বংশের প্রদীপ আর জ্বালাইতে পারবো।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
কি এমপি স্যার, আপনার বংশের প্রদীপ তো লিভে গেছে।
কস কি আমার পোলা, আমার বংশের প্রদীপ লিভাই লাইলো। আমার দ্বিতীয়বারের মতো বংশের প্রদীপ জ্বালানোর মতো আমার চেলাকার তেল নাই।
এমপি স্যার, আমাদের সবার এলাকায় এখনো মোটামুটি তেল আছে। আপনি যদি চান আপনার বংশের প্রদীপ আমরা জ্বালানোর চেষ্টা করতে পারি।
মাঙ্গের পোলা, হারকিউলিসকে যদি না ধরতে পারো পুরা দুনিয়া আমি বরবাদ করে ফেলামু।
বিশ্বাসে নাম তোমার লেখা।
মাঙ্গের পোলা, তোরা এগুলো কি করো?
স্যার আপনি ফ্যান ভয়েস দিলেন তো, তাই ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগালাম।
এই টিকটকের মাঙ্গের বউ, মানে সিরিয়াস নিয়ে একটা কথা হচ্ছে, তুমি এখানে টিকটক মারাইতে আইছো?
বরবাদের কথা শুনে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়লো। সে পুলিশ অফিসার কম, পাগল বেশি।
কে সেই পুলিশ অফিসার?
বাচ্চা বলা মানে নাক দিয়ে পড়ে হিঙ্গল, ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল।
ওই জিল্লু। জি স্যার।
তুই ওখানে ওটা কি করস?
জি স্যার, আপনি না শীষ কইলেন, শীষ কয়ে আমার ছোটবেলায় আমার আম্মু আমার মুতাইতো, তাই এখন কেউ শীষ কইলে আমি মুতা দিই। তোর মতো কনস্টেবল থাকছে এক কোটি টাকা ঋণ থাকা ভালো। জিল্লু মাল দে।
কি রে, তুই কই যাস?
স্যার আমি তো মাল নিয়ে আসতে বাথরুমে যাইতাছি, আপনি না কইলেন মাল নিয়ে আসতে, তাই বাথরুমের তো মাল নিয়ে আসতে যাইতাছি।
এত সকাল সকাল কি করতে ডাকছস?
স্যার গাঁজা বিক্রি করতে যায় ধরা খাইছে।
গাজা? যে শহরে ইন্সপেক্টর বরবাদ রাজা, সে শহরে কে আছে গাজা?
স্যার স্যার ওরা।
স্যার, কিছু মাল পানি দেখে কেসটা মিটিয়ে নেওয়া যায় না?
কি আমাকে ঘুষ দিল? হ্যান্ডকাফ নিয়ে আই. কি কি আছে বের কর। মালবানি কত আছে?
স্যার এই ডে আছে স্যার, এই ডে ছাড়া তো আর কিছু নেই, এই ডে দিয়ে স্যার ব্যবস্থা করেন।
কি আর কিছু নেই?
না স্যার, আর কিছু নেই।
আচ্ছা তাদের ভাইকে যা, জিল্লো রাখ দেয়া লাগবে।
স্যার আসামি কই?
আরে ওরা তো রেস্টুরেন্ট, ওরা আসামি না।
স্যার ওটা তো রেস্টুরেন্ট না, ওটা তো স্টুডেন্ট।
যাই হোক, ওরা স্টুডেন্ট। ওর মা বলছিল স্কুল থেকে যাওয়ার সময় ধনে গুলো কিনে নিয়ে যেতে।
স্যার ওটা তো ধনের গুঁড়ো না, ওটা হলো ধনিয়ার গুঁড়ো।
ওই যাই হোক, তার মানে তাই। এই জিল্লু গাড়ি বের কর।
স্যার যা করলেন এই জীবনে, বাপি বাসায় গেলে দিবনে।
কি রে, তুই হাঁপাচ্ছিস কেন?
স্যার এমপি ছেলে তো মারা গেছে, তাই এমপি আপনার কেস তদন্ত করতে ডেকেছে।
কি করিস সেটা? তাই তাহলে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। গো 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 গো। এই জিল্লু, জি স্যার, এই ওঠ। আরে পাগলে কিছু না, আমার মতো কেসার এসব কিছু না। ওঠ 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 ওঠ, গাছটা দে। ওঠ।
স্যার গুলির নল ভেঙে গেছে স্যার।
আর কোনো বিষয় না, ওঠ ওঠ ওঠ, গাড়ি তোল, তাড়াতাড়ি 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 ওঠ। আয় তোর আমার নিয়ে যা। এই জিল্লু, ভালো করে দেখো আশেপাশে কোনো প্রমাণ টমাণ পাও কিনা।
লাশের কাছে এই দুইটা প্রমাণ ছাড়া তো আর কিছুই নাই।
পাপির দেহে পোকায় খাই, দর্শকের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস, আমার হাতে কি দিছো?
স্যার এই তোর ভবিষ্যতের গ্যাস লাইট, যা দিয়ে ও বংশের আলো জ্বালাইতো।
হ্যাঁ, এইসব জিনিস কি করতে আমার হাতে দিছো? হ্যাঁ, এই সবকিছু দেখে আমি একটা জিনিস ভালোই বুঝতে পারলাম যে হারকুলিস যাদের মারে তারা সবাই দর্শক, মারার পরে তাদের গ্যাস লাইটটা কেটে দেয়।
স্যার সবার ক্ষেত্রে হারকিউলিস একই কাজ করে না, কারোর ক্ষেত্রে গ্যাস লাইট পড়ে থাকে কিন্তু বডি থাকে না।
এই সবকিছু দেখে তো হারকুলিসকে খুঁজে পাওয়া যাবে না, তো ওর এই গ্যাস লাইটটা দেখে দেখো তো আর কিছু পাও কিনা।
গ্যাস লাইট দেখে যা বুঝলাম আপনারটার মতন ছোট আর কালো।
তো কনস্টেবল থাকাচ্ছে এক কোটি টাকা দিনা থাকা ভালো। এক মাসের ভিতরে যে কটা মার্ডার এভাবে হয়েছে এই সবগুলো ফাইল আমার কাছে এই মুহূর্তে নিয়ে আসো।